একটা রুমের জন্য পর্দা ছয় পিস লাগে, এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি একটা রুমের জন্য।
ডিসকাউন্ট পাচ্ছে এক হাজার।
পুরা দৃশ্য, জাহাজ আছে, সমুদ্র আছে, দুইটা কালার, দুইটা কালার পঞ্চাশ টাকা।
এটারও দুইটা কালার আছে। তো প্রত্যেকটাই কিন্তু নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Natai Ghuri পেজ থেকে আপনাদের জন্য চলে এসেছে আরও একটি ধামাকা অফার নিয়ে। এটা আনারকলি সুপার মার্কেটের দ্বিতীয় তলা সাদিয়া কাটিংয়ে। এখানে আপনারা এক্সক্লুসিভ পর্দার সব কালেকশন পেয়ে যাবেন। এখানে নিজস্ব কারখানা আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন আপনার পছন্দের পর্দাটি। ইভেন আপনার সোফার কাভার, কুশন কাভার সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। ম্যাচিং করে আপনারা সোফার কাভার, কুশন কাভারও আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যারা হোলসেলে বিজনেস করতে চান, হোলসেলে নিয়ে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই শপে এসে বা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনারা এখান থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। তো বন্ধুরা, তাহলে চলুন কি কি কালেকশন আছে দেখিয়ে ফেল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি কালেকশন আছে?
আজকে আমাদের শোরুমে অনেক নতুনত্ব এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পর্দা পাওয়া যাবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমাদের এই দোকানটা হলো আনারকলি মার্কেট, মৌচাকের পিছনে, সিদ্ধেশ্বরী স্কুলের পাশে, আনারকলি মার্কেট দ্বিতীয় তলায়, মাঝে সিঁড়ি দিয়ে উঠতে প্রথম দোকান শোরুমটাই আমাদের সবচেয়ে বড় শোরুম। দোকানের নাম হলো সাদিয়া Curtain.
হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা হোম ডেলিভারি দেই, যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দেই।
আচ্ছা ভাইয়া, তাহলে শুরু করি আজকের কালেকশন কি কি আছে বন্ধুরা দেখে ফেলি।
এদের জন্য নিয়ে আসছি একটা রুমের জন্য পর্দা ছয় পিস লাগে, দুইটা জানালা প্লাস একটা দরজা, ছয় পিস পর্দা লাগে। ছয় পিস পর্দা, এটার আমাদের ছয়টা কালার আছে। এই যে কালারগুলো, এই একটা কালার, এই যে এই একটা কালার, এই যে এই একটা কালার,
দে, এটা আরেকটা কালার, খুবই সুন্দর।
এই যে একটা কালার, কালার, অনেকগুলো কালার। পর্দাগুলো আমরা একটা রুমের জন্য আপনার আসে হলো প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ও
ছয় পিস পর্দা দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
দুইটা জানালা একটা দরজা কমপ্লিট করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। সো ডিসকাউন্ট পাচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি একটা রুমের জন্য।
এটার মধ্যে আপনারা যে কোনো কালার নিতে পারবেন। ছয় কুচি বা হাইটটা কত?
হাইট আপনার আনলিমিটেড, যতটুকু চান দেওয়া যাবে।
আনলিমিটেড, যতটুকু চান ততটুকুই পাবেন।
পাশে আছে ছয় ফিট।
পাশে আছে ছয় ফিট। সো আপনারা কিন্তু এই পর্দাটা ছয় পিস নিলে সেক্ষেত্রে আপনারা দাম আসে সাড়ে ছয় হাজার। আপনারা কিন্তু শুধু নাটাইগুড়ির জন্য আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় আপনারা ছয় পিস পর্দা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে ছয় সাতটা কালার আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করে ফেলেন, আপনাদের কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ভাইয়েরা হোম ডেলিভারি দিয়ে থাকেন। আর যারা আপনারা শপে আসতে চান, শপে আপনারা অনেক কালেকশন পাবেন, যার যেটা ভালো লাগে আপনারা এখানে ডিসকাউন্ট অফারে নিতে পারেন।
হ্যাঁ, Natai Ghuri পেজের কথা বললে আমরা ডিসকাউন্ট দেব, কারণ অনেকেই আসে অনেক জায়গা থেকে, হয়তো তারা পায় না, কারণ Natai Ghuri পেজটা বললে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আমাদের শোরুমে চলে আসবে। আমাদের দোকান নাম সাদিয়া Curtain, আনারকলি সুপার মার্কেট, দ্বিতীয় তলা। হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনি অর্ডার করতে চান, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিবেন। আমাদেরকে কিচ্ছু টাকা অ্যাডভান্স করা লাগবে, কিচ্ছু টাকা অ্যাডভান্স করতে হবে, ওই ক্ষেত্রে আমরা অর্ডারটা কনফার্ম করি।
আচ্ছা,
এই ক্ষেত্রে আমাদের বিকাশ নম্বর আছে, আপনি চাইলে বিকাশ নম্বরে টাকা পে করতে পারবেন।
যারা আপনারা কনফার্ম করতে চান অর্ডার, সেক্ষেত্রে আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিবেন, দেওয়ার পরে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, ভাইয়েরা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আপনার মাল ডেলিভারি নিয়ে যাবে, আপনি মাল সম্পূর্ণ চেক করে চেক করে দেখে শুনে ভালো মন্দ বুঝে তারপরে আপনি টাকা পে করবেন।
ওকে
মালে কোনো সমস্যা থাকলে আপনি টাকা দেওয়া লাগবে না।
ওকে
আপনি পুরা মাল চেক করে, পুরা মাল আপনি প্যাকেট খুলে চেক করে তারপরে আমাকে টাকা পে করবেন।
ওকে
তার আগে টাকা দেওয়ার দরকার হবে না।
ওকে
আমাকে সামান্য কিছু টাকা দিলেই আমি অর্ডারটা আপনার নিব, কনফার্ম করব।
কনফার্ম করবেন। আচ্ছা,
পুরা দৃশ্য, জাহাজ আছে, সমুদ্র আছে, অনেক সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
দুইটা কালার, দুইটা কালার মাত্র দিচ্ছি।
এটারও দুইটা কালার আছে।
এটা আগে প্রায় ছিল আপনি দুই হাজার টাকা, দুই হাজার টাকা এখন দিচ্ছি আপনি সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকা
সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই পর্দাটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার।
দুইটা কেমন দিচ্ছি
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফারে আপনারা কিন্তু এই পর্দাটা পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা। সো প্রত্যেকটাই কিন্তু নর্মাল হ্যান্ড ওয়াশ করতে পারবেন, কোনো ঝামেলা নাই ওয়াশ করা নিয়ে, আর কোনো রং কষ ওঠার কোনো ঝামেলা নাই।
সতেরোশো পঞ্চাশ টাকা। রং কষ উঠলে টাকা ফেরত, রং কষ উঠলে টাকা ফেরত, রং কষ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং পর্দার ওয়েট দেখেন, এক একটা পর্দার ওয়েট কত ওয়েট।
ওকে,
আপনার এই পর্দাটা দেখেন কিভাবে ফেলাইছি, তারপর একটুও কুচকায় নাই, একটুও কুচকায় নাই, কিচ্ছু হয় না, আপনার আয়রন করতে হবে না।
মানে খুবই সুন্দর।
বাসগুলা দেখেন কত সুন্দর করে বসে আছে বাসগুলা, খুবই চমৎকার একটা পর্দা।
ওকে।